Hello everyone, this is Alamin Rahman. You are watching T W S Academy, an initiative by The Way of Solution. West Bengal Board of Primary Education তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হয়েছে টেট দু হাজার তেইশের এক্সামের অ্যাডমিট ডাউনলোডের জন্য এবং চব্বিশ তারিখে কিন্তু টেট পরীক্ষা আয়োজিত হচ্ছে। আমরা প্রত্যেকে জানতাম ডেট, বাট সেটা রিশিডিউল হয়েছে। ফাইনালি চব্বিশ তারিখ পরীক্ষা হচ্ছে। আজ তোমরা দেখতে পাচ্ছ পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। আজকে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং এই নোটিশটি কি সংক্রান্ত? এই নোটিশটা হচ্ছে downloading the admit cards for TET দু হাজার তেইশ। তো টেট দু হাজার তেইশে এক্সামে বসার জন্য তোমার ই অ্যাডমিট কার্ড অবশ্যই বাধ্যতামূলক। তো কিভাবে অ্যাডমিট ডাউনলোড করবে ইনস্ট্রাকশনটা আমরা একটু কেয়ারফুলি দেখে রাখি। তো সবার প্রথমে কি বলছে দেখো, it is hereby notified for information that examinations examinees অর্থাৎ ক্যান্ডিডেটসকে অফ টেট দু হাজার তেইশ তোমরা যে ডাউনলোড করা অ্যাডমিট প্রক্রিয়া, যেটা বোর্ডের অফিসিয়াল পোর্টাল বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেই তোমরা করতে পারবে। পনেরো বারো দু হাজার তেইশ থেকে সেটা শুরু হচ্ছে ফাইভ পি এম অনওয়ার্ডস, পাঁচটার পর থেকে, by observing the following procedure for appearing in TET দু হাজার তেইশ, যেটা schedule to be held on Sunday চব্বিশ ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর টেট দু হাজার তেইশ হচ্ছে। সবার প্রথমে তোমাকে ডট ওআরজি যে ওয়েবসাইটটা আছে W B primary education dot org, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে online application for teacher eligibility test দু হাজার তেইশ প্রাইমারি বলে লেখা থাকবে, ওইটার উপরে ক্লিক করতে হবে। তিন নম্বর স্টেপে প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড ওই সেকশনে চলে যাবে। Then enter your registration number, হ্যাঁ সেটা তোমরা অ্যাপ্লাই করবে, অ্যান্ড ডেট অফ বার্থ, এটা যদি অ্যাপ্লাই করো তারপরে কি বলছে, দেন তোমাকে রিডাইরেক্ট করা হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ডের প্রিভিউ পেজে নিয়ে যাবে, সেখান থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে তুমি প্রিন্ট করে নিতে পারবে। তো এই হচ্ছে আপাতত অফিসিয়াল ঘোষণা টেট দু হাজার তেইশ সংক্রান্ত বিষয় নিয়ে। এবারই ছাত্রছাত্রীদেরকে বলি, তোমরা প্রত্যেকে অ্যাডমিট যখনই ডাউনলোড করবে তোমরা খেয়াল করবে অ্যাডমিটে বেশ কিছু তোমার উপরে ভেন্যু কোথায়, তোমার টাইমিং দুপুর বারোটা থেকে হবে, তো তার নিচে বেশ কিছু ইনস্ট্রাকশন থাকবে এবং প্রথম ইনস্ট্রাকশনই তোমরা পাবে যে পরীক্ষা বারোটায় শুরু, তার অন্তত দু ঘন্টা পূর্বে তোমাকে নির্দিষ্ট এক্সাম সেন্টার বা ভেন্যুতে পৌঁছাতে হবে, বা যেটাকে আমরা রিপোর্টিং টাইম বলে থাকি। তো এই বিষয়ে তৎপর হতে হবে, কার কোথায় সেন্টার পড়েছে সেটা ভালো করে দেখে নেবে নির্দিষ্ট টাইমে, কারণ যানবাহনে যাতায়াতে কোথাও জাম হলে অসুবিধা হয়ে যেতে পারে, সেই জন্য হাতের সময় নিয়ে তোমাদেরকে বেরোতে হবে। আর একটা বিষয়, সেখানে কি কি ডকুমেন্টস বা নথি নিতে বলেছে, যেমন অ্যাডমিট কার্ড একটা বিষয়, তো এই সংক্রান্ত আমি আরেকটা ইনস্ট্রাকশন ভিডিও করে দেওয়ার চেষ্টা করব, তোমাদের অ্যাডমিট কার্ডেই তোমরা এই বিষয়টা পেয়ে যাবে। টিডব্লিউএস একাডেমি অ্যাপ ইনস্টল করতে ভুলো না, এবছরও টেট preparation আমরা দিয়েছি, সবাইকে অল the best, খুব ভালো হোক সবার পরীক্ষা, নিজের সেরাটা দিয়ে এসো। Thank you so much for watching. অবশ্যই একটা লাইক এবং ইনফরমেটিভ লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, because এটা অফিসিয়াল আপডেট এসেছে। Thank you.